আজ আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নার্সারি, যেটা কলকাতার নিউ টাউনে অবস্থিত Tall Tree Nursery. আজ আমি এই Tall Tree Nursery তে চলে এসেছি। তোমরা বিশ্বাস করতেই পারবে না যে এই নার্সারিতে কি পরিমাণ গাছ রয়েছে। আমি এমনি এমনি বললাম না যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নার্সারি হলো এই Tall Tree Nursery. আজ তোমাদের পাই টু পাই শীতকালে যে সকল ফুল গাছ থেকে শুরু করে ফল গাছ, সমস্ত গাছের দাম তোমাদের আমি পাই টু পাই আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। বলো।
হ্যাঁ, এই গাছটা হচ্ছে এ- এদিকে দেখাও, এটা হচ্ছে ক্যালান্ডুলা, ঠিক আছে? এটা শীতকালে হয়, ঠিক আছে? এর পরিচর্যা হচ্ছে মানে মাসে দুবার করে খোল আর ডিএপি চার থেকে পাঁচ দানা দিলে গাছটা গ্রো করে ভালো থাকে। আর জলটা দিতে হবে আপনার হচ্ছে একদিন ছাড়া একদিন, শীতকালে বেশি জল জল তো যেহেতু দরকার লাগে না। এর দাম আছে মাত্র twenty five rupees only for. এটা হচ্ছে পিটুনিয়া, এর প্রচুর কালার হয়, এই দেখুন এটা হচ্ছে প্রচুর কালার হয়, এর বাই কালার হয়, আপনার ডোয়াব হয়, ঠিক আছে? এটা আমাদের সব রকম কালার আছে, কিন্তু ডোয়াব কালারটা নেই, ঠিক আছে, ডোয়াব ভ্যারাইটিটা। আর এর পরিচর্যা হচ্ছে এই খোল দিতে হবে মাসে দুবার তিনবার করে, আর শীতকালে একবার ছাড়া জল দিতে হবে, ঠিক আছে? আর অল্প ডিএপি চার থেকে পাঁচ দানা, বা এর হচ্ছে এই মেনটেন্যান্স শীতকালে হয় এটাতে। এটা হচ্ছে পেনজি, এর ফুলটা দেখতে হয় পুরো বাটারফ্লাইয়ের মতন, এর প্রচুর কালার হয় আপনার, সাদা আছে, পিঙ্ক আছে, হোয়াইট, এরকম ইয়েলোর মধ্যে হয়। এটার দাম আছে টোয়েন্টি ফাইভ, আর মেনটেন্স হচ্ছে সেম। আর এটা হচ্ছে ডালিয়া, ডালিয়া হচ্ছে মেনটেন্যান্স সেম, ঠিক আছে? এর দাম আছে আট ইঞ্চি পট, পটে উইথ পট হান্ড্রেড রুপিস। আর এদিকে ডায়ানথাস আছে, ডায়ানথাসের হচ্ছে প্রচুর, এটারও প্রচুর কালার হয় আপনার, পিঙ্ক হয়, হোয়াইট হয়, ঠিক আছে? এরও দাম হচ্ছে টোয়েন্টি ফাইভ রুপিস। হুম, এইদিকে চলে আসো, এইদিকে আছে আপনার গাজেনিয়া, গাজেনিয়ারও তিন চার রকমের ভ্যারাইটি মানে কালার আছে, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ রুপিস। এলাইসাম আছে, এলাইসামও হচ্ছে আপনার থার্টি রুপিস এলাইসাম, একই মেনটেনেন্স সব যা শীতকালে। ওটাও করতে হবে করবো না। আর এদিকে সালভিয়া আছে, সালভিয়া হচ্ছে twenty five rupees only four. গাছ দেখুন কত সুন্দর। হ্যাঁ, আর এদিকে আছে অ্যাস্টার, এর হচ্ছে এরও চার পাঁচটা ছ রকম কালার হয়। এই দেখুন পিঙ্ক আছে, আর ইয়েলো আছে, হোয়াইট আছে। এ হচ্ছে থার্টি রুপিস। এর মেনটেন্স হচ্ছে সব একই, বেশি জল দেওয়া যাবে না, একদিন ছাড়া একদিন শীতকালে জল দিতে হবে, বাস এই হচ্ছে মেনটেন্স।
ফেজ ইনকা, এটির দাম রয়েছে পঁচিশ টাকা। আর দেখো কতটাই না সুন্দর লাগছে। তোমরা যদি এই নার্সারিতে আসতে চাও তো কিভাবে আসবে? তোমরা প্রথমেই চলে আসবে একদম নিউ টাউন থানাতে। থানার ঠিক পেছনেই দেখবে ন নম্বর ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্কের ঠিক পেছনেই এই নার্সারিটা রয়েছে। তাছাড়াও তোমরা যদি চিনতে সেরকম অসুবিধা হয়, তোমাদের বিশ্ববাংলা গেট রয়েছে, নিউ টাউনের যে বিশ্ববাংলা গেট, ওখান থেকে সাপুজি লাইনের সোজা রাস্তাটা ধরবে, দশ পনেরো মিনিট হেঁটে আসার পর ডান দিকে দেখবে নিউ টাউন থানাটা পড়বে, আর বাঁদিকে পড়বে টাটা মেডিকেল। থানার ডান দিক ঘেঁষে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিকে কিছুটা আসার পর দেখবে একটা মা মনসা মায়ের মন্দির, পেছনে রয়েছে ন নম্বর ট্যাঙ্ক, তার ঠিক পাশে রয়েছে এই বিশাল নার্সারিটা।
আমি লাগাচ্ছি না, এমনি।
আম গাছ, যার পার পিস দাম রয়েছে দুশো টাকা করে। আর এগুলো হচ্ছে কলম চারা, যে কারণে তোমরা অল্প সময়ের মধ্যেই কিন্তু এখান থেকে তোমরা ফল পেয়ে যাবে।
এক জিবি তো হবেই।
এখানে প্রচুর পরিমাণে টবের ভ্যারাইটিস রয়েছে, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন দাম রয়েছে। প্রত্যেকটা টব তোমাদের আমি পাই টু পাই কত দাম রয়েছে সেটা তোমাদের জানাবো। এই টবটির দাম রয়েছে একশো টাকা, খুব হার্ডি, তবে সাইজটা খুবই ছোট, ঠিক আছে মোটামুটি। আর এটার দাম তোমার রয়েছে আড়াইশো টাকা, এটির দাম রয়েছে আড়াইশো টাকা। বেশ সুন্দর দেখো, আর অনেকটাই কিন্তু মজবুত। এই গোল টপগুলো দুইটি ভ্যারাইটিস রয়েছে, একটার দাম রয়েছে দুশো পঞ্চাশ আর একটা দাম রয়েছে দুশো কুড়ি। দুশো পঞ্চাশ দেখালাম, আর এটা হচ্ছে দুশো কুড়ি। দেখো দুশো পঞ্চাশ আর দুশো কুড়ির টপগুলো প্রায় এক, হয়তো সাইজের একটু ছোট বড় ব্যাপার রয়েছে।
এটার দাম রয়েছে দেড়শো টাকা। বেশ ভালো আর অনেকটাই বড় রয়েছে। আর এর দেখো ধারের ডিজাইনগুলোও বেশ সুন্দর। এটির দাম রয়েছে তোমার আশি টাকা। এটা কিন্তু মানে খুব সুন্দর, দেখো এই যে গায়ের যে কালারটা, আমার এটা কিন্তু বেশ ভালো লেগেছে। সেম দেখো আশি টাকা, আশি টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার, কিন্তু অনেকটাই ছোট। একশো পঞ্চাশ, বেশ সুন্দর একটি টব দেখো, সুন্দর গোল করে, কালারটাও বেশ ভালো। এটা আমার খুব ভালো লেগেছে। আশি টাকার একটা আলাদা ভ্যারাইটিস, ওগুলো ছিল গোল আর এটা দেখো চার কোণে। তবে আমার মনে হয় ওগুলো বেশ ভালো দেখতে লাগছিল। এটার দাম রয়েছে একশো আশি টাকা। এটা তোমার দাম রয়েছে দুশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা দেখতেই পাচ্ছ খুবই একটা সুন্দর মডেল, সেরিমানিক টব আছে আর খুবই গ্লোসি। তো এর শাইনিং এর তো কোনো তুলনাই নেই। আর এটির দাম আছে মাত্র দুশো কুড়ি টাকা।
এই নার্সারিতে তোমরা এখান থেকে মাটিও পেয়ে যাবে। খুব সুন্দর বৈজ্ঞানিক পদ্ধতিতে এখানের এই মাটিগুলো তৈরি করা হয়েছে। তোমরা এই মাটিগুলো কিন্তু এই নার্সারি থেকে কালেক্ট করতে পারবে। কোকোনাট, যার পার পিস দাম রয়েছে একশো চল্লিশ টাকা করে। আর এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে এই গাছ লম্বা হয় আর সরু কাণ্ড হয় আর বৃহৎ পালকের মতো সবুজ ডালপালা হয়ে থাকে। তোমরা এই গাছ নিয়ে বাড়ির বাইরের চারপাশে তোমরা কিন্তু লাগাতে পারো, দেখবে একটা আলাদাই সৌন্দর্য কিন্তু চলে আসবে।
ফুল গাছ কম।
হ্যাঁ। স্পাইডার প্ল্যান্ট, যার দাম রয়েছে পঞ্চাশ টাকা। তো এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে বাতাস পরিষ্কার করে, মূলত ধরো তোমার ঘরের যে বাতাস তার ক্ষতিকারক টনিকটা দূর করতে সাহায্য করে। তাহলে বুঝতে পারছো যে এই গাছটার উপকারিতা কতখানি। হয়তো পুরোটা না, ফিফটি পার্সেন্ট হলেও তো হবে। সেজন্য এই গাছটার বাজারে চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে। এখানে প্রচুর বাস্ক বাদামের গাছ রয়েছে, যার দাম রয়েছে পার পিস পঞ্চাশ টাকা করে।
বিশাল বড়, প্রচুর গাছ, মানে এত বড় নার্সারি এর আগে আমি দেখিনি। প্রচুর লম্বা একটা নার্সারি, আর এখানে প্রচুর ভ্যারাইটিস গাছ রয়েছে। তোমরা যদি এখানে আসো না, প্রচুর নাম না জানা গাছ কিন্তু তোমরা দেখতে পাবে। তো তোমাদের বলবো অবশ্যই এখানে আসবে, ভিজিট করবে। আমার মনে হয় না যে কলকাতাতে এর চেয়ে কম দামে তোমরা কোথাও গাছ পাবে বলে। এখানে গোলাপ গাছের দাম আছে ষাট টাকা। পেয়ারা গাছ যার দাম রয়েছে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এবার তোমরাই বলো যে এতক্ষণ যে সকল গাছগুলোর দাম বললাম, তোমাদের কি মনে হচ্ছে যে খুবই বেশি দাম এখানে রয়েছে? আমার মনে হয়তো যে কলকাতার সমস্ত যে সকল নার্সারিগুলো রয়েছে তাদের থেকে এখানে কিছুটা হলেও কম রয়েছে। শীতকাল আসলেই আমাদের মনে হয় যে আমাদের বাড়ির সামনের বাগান বাড়িটা ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজাই, কিংবা আমাদের বাড়ির ভেতরটা ফুল গাছ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলি। কিন্তু সেই সময় মাথায় অনেক চিন্তাভাবনা আসে যে খুবই সস্তাতে এবং ভালো পরি ভালো গুণগত মান ফুল গাছ আমরা কোথায় পাবো। আমি বলবো এই যে নার্সারি, Tall Tree Nursery, এটা হচ্ছে তাদের সেরা ঠিকানা। এখানে যেমন গুণগত মানের গাছপালা তোমরা পেয়ে যাবে, সেরকমই অনেকটাই কিন্তু সস্তা রয়েছে। তোমরা এখানে একবার ভিজিট করে কিন্তু দেখতে পারো। তোমাদের সুবিধার জন্য আমি দেখো স্ক্রিনের মধ্যেই একটা মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বার থেকে তোমরা কিন্তু এই নার্সারিতে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ, এটা আমাদের নার্সারিটা Tall Tree Nursery, এটা আমাদের ওপেন রয়ে দশটা থেকে সাড়ে পাঁচটা অবধি আপনার হচ্ছে এভরিডে খোলা আছে আপনার।